আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? ঈদের পরে আজকে ভর্তা ভাত খাচ্ছি, কারণ মাংস ঈদের পরে কোরবানি না, যেই কোনো ঈদ হোক যে কোনো অনুষ্ঠান হোক সবাই সুন্দর মতোই খায়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আজকে রান্না করছি হচ্ছে সকালবেলা আলু দিয়ে ডিম দিয়ে ভর্তা, পেঁপে ভর্তা। ছেলে খাবে না, কারণ ছেলে শুধু ডিম ভর্তা দিয়েই খাবে। আমি বলছি যে আলু ভর্তা দিয়ে আর ডিম দিয়ে মাখাই দিই, তুমি তাই খাও বাবা, অনেক সুন্দর হবে। রাত্রিবেলা ওর পছন্দ রুটি, আমি বলছি রুটি দিয়ে আর গরু মাংস দিয়ে খেয়েও, কিন্তু ও যেটা বলে ও সেটাই করতে চায়। কিন্তু না, ছোটো মানুষ হোক আর যাই হোক, সবাইকে সুস্থভাবে সুন্দর মতো সব খাবার খেতে হয় কম বেশি। এখন আমার ছেলে এই যে সুপার উপর দিয়ে লাফালাফি ছাটাছাটি করতেছে, কারণ ও ভাত খাবে না, এটাই আমাকে বারবার বলতেছে। কিন্তু আমি তো মা, আমি ওকে খাওয়াই ছাড়বো এটা। এখন এই যে আলু ভর্তা ডিম ভর্তাটা করি, পেঁপে ভর্তা, এইগুলা দিয়ে হচ্ছে সকালে খাবার খাবো। আর দুপুরবেলা রান্না করবো হচ্ছে একটা তরকারি, দুইটা তরকারি, একটা ভাজি করবো, একটা তরকারি, আর গরুর মাংস আছে ওইটা দিয়ে খাবো। এখন এই যে শুকনা মরিচ আর বেরেস্তা দিয়ে হচ্ছে আলু ভর্তাটা মাখাবো। শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো হচ্ছে পেঁপে ভর্তা, বেশি ভালো লাগে আমার, তার জন্য আমি ওইটা দিয়ে মাখাই খাবো। আর ছেলে মেয়ে আলু ভর্তা দিয়ে খাবে। এখন সরিষার তেল দিয়ে যে ভর্তাটা সুন্দর করে মাখাই নিচ্ছি। কে কীরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ঈদের পরে কেমন যেন লাগে একটু সকালবেলা খাবারটা খেতে। এই যে দুপুরবেলা আজকে হচ্ছে সালাদ করছি, তরকারি রান্না করছি, তরকারির সঙ্গে খাবো, বাচ্চারা সালাদটা খাবে, ওরা গরু মাংস দিয়ে ভাত খাবে। গোটা গোটা সালাদের থেকে এই সালাদটা বেশি আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চারা এটা পছন্দ করে। কে কীরকম সালাদ পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও দেখবেন সবাই, আমায় ভালোবাসা দিবেন, এই আশা সবার কাছে করি। এই যে দুপুরবেলা আমি ভাত খাচ্ছি, আমি সবগুলো ভাত মাখায় নিছি টমেটো দিয়ে মাছ দিয়ে। না, আমি রান্না করছি হচ্ছে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে, আমি সালাদ দিয়ে সবগুলো ভাত মাখায় নিছি, কারণ আমি সালাদ দিয়েই খাবো। কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর এই যে গোটা যে সালাদ ছিল আমি সেটাই করছি। আর রাত্রিবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে রাত্রিবেলা আমি আজকে রুটি করব, রুটি দিয়ে গরু মাংস দিয়ে খাবো আজকে। আটাটা সিদ্ধ করে নিলে রুটি দুই তিন দিন আমার মনে হয় ভালো থাকে। আর স্কুল খুললে তো আমি একদিনে দুই তিন কেজি আটার রুটি বানাই রাখি বাচ্চাদের, যেহেতু সকালে স্কুল থাকে মেয়ের।
রুটি দিয়ে গরু মাংস দিয়ে আজকে খাবো। রাত্রিবেলা খাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দরই হবে। আমার বাচ্চারা খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেটা। আমার মেয়ে একটা রুটিই খাই, ও আর মানুষ হবে না, ও অপদার্থই থেকে যাবে, পদার্থ আর হবে না। আর আমার ছেলের রুটি খুব পছন্দ করে, সে তিনবারাই রুটি পছন্দ খেতে পারে, এমন পছন্দ করে সে। সবগুলো রুটি করে নিয়ে টেবিলে আমরা সবাই খাবার খাবো একসঙ্গে। দেখতে থাকেন। এরকম মাংস হলে তিনবার নয় ছয়বার রুটি খাওয়া যায়। দেখেন কি সুন্দর মাংস রান্না করছি আমি, অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু মনে হয় খাই আর খাই, খাই আর খাই। ভাই তাড়াতাড়ি রুটিগুলো সেঁকে নিই, নিয়ে খাবার টেবিলে চলে যাই, বাচ্চারা বসে আছে। চলুন খাবার টেবিলে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে রুটি, এই যে আমার ঝগড়া শুরু করে, এই নাও গোশ দাও, গোশ দিয়ে দেবো, আসো
গোস্ত দাও, পুস্ত দাও।
গোস্ত।
আমি বাবা আপু সেম, তুমি আলাদা।
ইস, এই আড্ডি খান আমি খাবো।
তাহলে তুমি ওই প্লেটে খাও, আমি এই প্লেটে খাবো। হ্যাঁ, আমাকে জাস্ট পিওর গোশ দিবে। পিওর। আমি বড় বেশি খাবো। বাট আগে আমি পাইছিলাম বাবা, আমি পাইছি।
পিওর গোশ দিতি, গরুর গোশের মধ্যে পিওর গোশ কি ভালো লাগে?
আমি মেথি মেথি মেথি।
যেমন মাইশা খাবে, আমার বাজান খাবে রে বাবা মা, পরে একখান নিয়ে খাই না। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রুটি এই জায়গাতে নিয়ে নে খাবো, এখন গেম রেখে দাও।
এই যে
ওই বেটা রুটি ধর।
রুটি, ওরে ভাই, ও ও ও হাত কেটে গেছে, প্লেট দিয়ে দাও।
এক মাসের বেশি হয়ে গেছে রুটি খাই না। কয়েকদিন বাবা, কয়দিন পরে রুটি খাবো আজকে?
আমার সাথে পারবে। রুটি একেবারে এক মাস রোজার আগে খেয়েছিলাম, রোজার মধ্যে দিয়ে রোজা। আমার তো চোখে।